ডিসেম্বর আসলেই শহরটা যেন অন্যরকম হয়ে যায়। হিমেল হাওয়ার স্পর্শে কুয়াশায় মোড়ানো সকাল, ঝরে পড়া শুকনো পাতা আর শীতল সন্ধ্যায় মোমের মতো মলিন আলো, সব কিছুতেই লুকিয়ে থাকে এক অদ্ভুত মায়া। এ শহর যেন বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে নিঃশব্দে অপেক্ষা করে কিছু না বলা গল্পের, কিছু অপূর্ণ স্বপ্নের। ডিসেম্বরের শহর যেন এক রাশ অপেক্ষার, নিশ্চুপ অভিমানের, আক্ষেপের, হারিয়ে যাওয়া মানুষের নিঃশব্দ ব্যথার। পুরো বছর পেরিয়ে আসা ক্লান্তি আর সব না পাওয়াগুলো যেন একসাথে জেঁকে বসে ডিসেম্বরের ম্রিয়মাণ শীতের সন্ধ্যায়। ডিসেম্বরের শহরে শুধু একটি বছরেরই সমাপ্তি হয় না, কোথাও থেমে যায় একটা সম্পর্ক, ভেঙে যায় রঙিন কিছু বন্ধুত্ব, মিথ্যে হয়ে যায় আয়োজন করে দেওয়া কিছু প্রতিশ্রুতি। জীবন থেকে হারিয়ে যায় অনেক দিনের চেনা জানা কিছু প্রিয় মানুষ, যাদের কারো কারো সাথে এই এক জীবনে আমাদের আর কখনো দেখা হবে না, কথা হবে না। এই শহর হাসে, কাঁদে, হারায়, আবার খুঁজে নেয়। ডিসেম্বরের বাতাসে মিশে থাকে প্রস্থান আর পুনর্মিলনের বিষণ্ণ সুন্দর গল্প। তবুও ডিসেম্বরের শহর থেকে যায় চিরকাল অপেক্ষায় একটা নতুন ভোরের, নতুন গল্পের, নতুন একটা শুরুর।